ওই আল্লাহ আল্লাহ কর রে ভাই নবী কর সার, দিন দুনিয়ার মালিক তুমি অসীম গাফার, দয়া করো আমায়, দয়া করো আমায় যেন গাইতে পারি গান, আমার জন্য করবেন দুয়া হিন্দু মুসলমান, আমি দুয়া চাই, আমি দুয়া চাই বলে যাই এমন এক ঘটনা, আমি হইলাম শিল্পী কুদ্দুস, সবার আছে জানা, শুনেন ধৈর্য ধরে। ওকে দর্শক ভাইরা, আমার এই গানটি শুটিং চলতেছে, আপনারা তিন চার দিন পর অবশ্যই এই গানটি পাইবেন পুরোপুরিভাবে। এই গানটি পাওয়ার জন্য K S Kuddus media zero nine এই চ্যানেলে ঢুকলেই আমার এই গানটি পাবেন। এই চ্যানেল ঢুকে অবশ্যই অনেকেই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে জানাবেন আমাকে। সবাইকে ধন্যবাদ। আমার ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ করো রে ভাই নবী ভরসা, দুনিয়ার মালিক তুমি অসীম গাফার, দয়া করো আমায়। দয়া করো আমায় আমি যেন গাইতে পারি গান, আমার জন্য করবেন দুয়া হিন্দু মুসলমান, আমি দুয়া চাই।